ভুতু বসো চুপ করে, দই শরবত খাওয়া হয়েছে তো? হ্যাঁ তুমি এবার বসো, আমি একটু ভূত পমকে নিয়ে একটু দিদু বাড়ি থেকে ঘুরে আসি। এই যে দেখো চলে এসছে। আজকে পম যাবে তাই তো? ভুতু যাবে না, ভুতু যাবে না। চলো চলো দিদু বাড়ি চলো। ওলে বাবা, কি হয়েছে? এইদিকে তাকা। হ্যাঁ যাবি দিদু বলে যাবি তা দরজা খোল গিয়ে। হ্যাঁ চলো দরজা খোল গিয়ে। ভুতুকে নেবো না, এদিকে তাকা। ভুতুকে নেবো না, তোকে নেবে না বলেছে। তুই কালকে গেছিলিস। হ্যাঁ তুই কালকে গেছিলিস। হ্যাঁ তুই কালকে গেছিলিস, তুই আজকে আসবি না, একদম আসবি না। ভুতু তুই ওখানে বস। হ্যাঁ তুই ওখানে বস, আমি দিদু বাড়ি থেকে চা খেয়ে আসি, পটলকে নিয়ে যাই। হ্যাঁ চল পটল। হ্যাঁ চলো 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 চলো। ওলে বাবা ডাকছে দেখো। কোথায় যাবি? দিদা বাড়ি যাবি? দিদার ঘুম ভেঙেছে নাকি? কটা বাজে? হ্যাঁ দিদা উঠেছে। যাবি? চল ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, তুলে টুল ধরে দাঁড়া। কোলে নেবো তো, কোলে নেবো তো, এখানে দাঁড়া। হ্যাঁ ওইটার উপরে দাঁড়া, এইটার উপরে দাঁড়া। হ্যাঁ দেখো কোলে উঠবে এখন। ওলে বাবালে, এই যে দেখো কোলে নিয়ে নিয়েছি। পটল এখন দিদা বাড়ি যাবে, কোলে উঠেছে দেখেছো? আর ওই ভূতু এখন দিদিকে বলছে আমাকেও নিয়ে চল। ভূতু তুমি বসো, তোমাকে আবার কালকে নিয়ে যাব। হ্যাঁ দুজন একসঙ্গে যাওয়া যাবে না। এ পিউ দেখিস ভূতুকে, ঠিক আছে? ও ভূতু এখন তো আনন্দ করছে। তুই কি ভূতুকে নিয়ে যাবি?
না।
ভূতু তোকে কালকে দিদি নিয়ে যাবে, দিদি আবার সকালে যাবে, তোকে নিয়ে যাবে। হ্যাঁ চলো, রোদ কমে গেছে। ওই দেখো আমাকে ঠেলছে।
ওই দেখ।
দেখো দিদু বাড়িতে এসে কি শুরু করেছে।
আরে আমার
দিদু বাড়িতে এসে দেখো কি শুরু করেছে। আর এই যে ওকে দেখেছে, ওই যে দিদুর হোদল, দিদুর হোদলকে দেখেছে, আর ও মুখ করছে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওকে ও এসছে, ও আমি এই বাড়িতে আসলে, দোকানে আসলেই ও আসবে। দেখো কি করবে, দিশা পাচ্ছে না। ও রয়েছে কেন দিদা বাড়িতে, ও রয়েছে কেন? হ্যাঁ আমার দিদা বাড়িতে। তুই তুই চুপ কর। দেখো দুজনে ঝগড়া বেঁধে গেছে। ওইটা তো দিদুর। হ্যাঁ ও তো দিদা বাড়ি থাকে।
এই ওই পোড়া গাছ হইলে দাঁড়াই রইছে।
হ্যাঁ হ্যাঁ দিদু তুমি তাড়াও আগে, আমার আমাকে মুখ করছে ও। হ্যাঁ দেখো না, ও দিদা বাড়িতে এসে এখন চারিদিকে ঘুরবে। হ্যাঁ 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 দিদাকে বলে দিয়েছে, দিদা তাড়াও। দেখো চারিদিকে ঘরে কেমন পাগলের মতন দৌড়াদৌড়ি করছে দেখো। হ্যাঁ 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 তোমার বাড়িতে এসছে কেন ও?
তা তুই ও তো সবসময় থাকে।
হ্যাঁ ও একা থাকবে। হ্যাঁ ও তো সবসময় থাকে।
সিন্নি গেল।
হ্যাঁ দেখো দিদা বাড়িতে এসে কি করছে হর হর। হ্যাঁ এটা আমাদের দিদা বাড়ি, ও থাকবে কেন? হ্যাঁ তোমার বাড়িতে ও থাকে কেন? আমি থাকবো, ও দিদা বাড়িতে ও থাকবে। হ্যাঁ ও হিস করবে আর দিদাকে মুখ করছে, দিদা কেন হোদলকে নিয়ে থাকে। হ্যাঁ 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 ওর মাথা গরম হয়ে গেছে, দিদার কাছে ও রয়েছে কেন, চিন্তা করতে পারো?
থাকবে, এই তুই এনে থাকবি, ও থাকে না, আবার এসে জোর দেখায়।
হ্যাঁ এ তুই দিদার সঙ্গে থাকবি তাহলে? ও ও থাকে।
বাবারে এত
হ্যাঁ চিন্তা করো, ও হিসি করে ভরছে এগুলো। না না পায়ে করে আনছে, পায়ে করে জল আনছে। ও বলছি আমি, দেখো আমাকে মুখ করছে, ওইটা হিসি না, ওটা জল, আমার পায়ে করে জল আসছে। হ্যাঁ ওইটা তোমার বাড়িতে ও কি করে? হ্যাঁ হ্যাঁ আমার দিদা বাড়ি ও কি করে তোমার তোমার বাড়িতে? হ্যাঁ আমি থাকবো তা না। চিন্তা করো দিদাকে কি সব বলছে। কি হয়েছে? ওরে বাবা। হ্যাঁ চলো চল চল চল, দিদা বাড়িতে ও থাকবে কেন? এসে মাথাটা গরম হয়ে গেছে।
আবার মাথা মোটার গোষ্ঠী আবার আইছে,
আবার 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 আবার। হ্যাঁ ও তো দিদা বকছে ওকে। হ্যাঁ হ্যাঁ বকে দিয়েছে, বকে দিয়েছে। চলো ঘরে চলো, ও হিসি করে নে।
বাথরুমে ঢুকে দিছে বাবা।
চল এবার ঘরে চল, পাখার হাওয়া খাই। হ্যাঁ চল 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 চল।
আইবে এনে করে ওই দূর।
দিদা চা বানাও। হ্যাঁ ও চা খাবি না? তুই চা খাবি? দিদাকে মুখ করেই যাচ্ছে, দেখো দিদাকে মুখ করেই যাচ্ছে। হ্যাঁ তোমার ওখানে ও কি করে?
আমার থাকবে আমার বাড়ি।
হ্যাঁ তোমার বাড়িতে ও কি করছে তোমার বাড়িতে? হ্যাঁ এটা আমার দিদা বাড়ি, ও কি করছে?
আসে না আবার
ওর মাথাটা গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো ঘরে চলো।
আমার গোবিন্দ
হ্যাঁ পাখা চালাবো, চলো চলো চলো।
এত তোর প্যাডে ছিল।
হ্যাঁ তোমার বাড়ির জন্য জমিয়ে রাখে। ওদিকে গেটের সামনে যাবি না, গেটের সামনে যাবি না। চল ঘরে চল, পাখা চালিয়ে বসবি, চল। হ্যাঁ চলো, হ্যাঁ চলো, হ্যাঁ পাখা চালিয়ে বসবো আমরা এখন। দেখো হাঁপিয়ে গেছে। আমি গেটের সামনে, দরজার সামনে বসে আছি, বেরোতে দেবো না। এমন যুদ্ধ করলো। দিদা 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 তুমি ওখানে এসে বসো, যাও যাও, হ্যাঁ যাও ওখানে বস বস বস, হাওয়া খা। জিভ বেরিয়ে গেছে, দিদাকে লাগবে এখন। দেখো আমি আটকে বসে আছি, জায়গা আটকে, ওকে বেরোতে দেবো না, ওর আর ভালো লাগছে না। দিদা দিদা কই? হ্যাঁ তুমি বসে আছো মুখটার সামনে, দিদা কই? ও দিদাকে ডাকছে, ওই যে দিদা দেখো বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ তুমি ভেতরে আছো, মা বকছে আমাকে। ওদিকে যা, ওদিকে যা, বস বস বস। দেখো এই কারণে নিয়ে আসি না। দেখো কিরকম গরমের মধ্যে কিরকম দুষ্টুমি। দিদাকে লাগবে এখন, এখন দিদার কথা মনে পড়েছে। হ্যাঁ তুমি বসো এখানে তো, তুমি বসো, তুমি সবসময় হোদলকে ভালোবাসো, আমি আজকে নিজের চোখে দেখলাম। হ্যাঁ তুমি ওকে নিয়ে থাকো, আমি জানি তুমি আমাকে ভালোবাসো না। দেখো না দিদার দিদার উপরে অভিমান হয়েছে।
হ্যাঁ দেখো দিদাকে ডেকে নিয়ে বসো। তুমি ওকে ভালোবাসো, ও তোমার বাড়িতে থাকে।
ও আমার বাড়িতে থাকে।
হ্যাঁ ও তোমার বাড়িতে থাকে কেন?
ওই তো আবার
এটা তো আমার বাড়ি, হ্যাঁ আমার দিদা বাড়ি, তুমি তুমি ওকে নিয়ে রাখো কেন? হ্যাঁ আমি যদি আজকে না আসতাম দেখতাম না। হ্যাঁ বসো, হ্যাঁ বসো ওখানে বসো। হ্যাঁ দেখো দিদার উপরে দেখো কি রাগ হয়েছে, দিদা হোদলকে নিয়ে থাকে কেন? হুম, দিদাকে বকেই যাচ্ছে। হ্যাঁ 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 ও ও রয়েছে তোমাদের বাড়ি। হ্যাঁ দেখো দিদাকে কিভাবে মুখ করছে।
যাই আমি যাই,
তুমি একদম উঠবে না এখান থেকে, ওখানে গিয়ে বস, দিদুর পাশে গিয়ে বস। গরমের মধ্যে ও বসবে না, বসবে না, ও বসবে না। দেখো এই বস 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 বস। গরমে হাঁপিয়ে গেছে, তারপরেও চেঁচানি ছাড়ছে না। ওখানে বস, পাকা চলছে, হাওয়া লাগছে। যাও মা চা করো গিয়ে, যাও চা করো গিয়ে। দেখো দিদাকে যেতে দেবে না। যাও চা করো, চা করো। কি দিদা যাবে না? চা করতে যাবে না? এই দিদা চা করবে না? যাবে, তুমি ওখানে চুপ করে বসো, তুমি চা করবে না, বসো। হ্যাঁ বসো, যেতে দেবে না দেখো দিদাকে। যাও মা তুমি চা করো, খাবো না আমি চা। বসবে না, তুমি এখানে বসে থাকো, চা করবে না। হ্যাঁ চা খাবে না। উনি এসছে চা করে দিতে, ওনাকে চা করে দিতে হবে আমাকে বলছে। দেখো না দিদাকে চা করতে যেতে দেবে না। যাও মা চা করো গিয়ে, হ্যাঁ যাও চা করো গিয়ে যাও।
ওই যাই, ওই যে ছুটি
দিদাকে চা করতে যেতে হবে, তোমার পেছন পেছন যাবে। হ্যাঁ দিদা চা বানাতে আবার যাচ্ছে, দিদা চা বানাতে গেছে, গেছে দিদার সঙ্গে। আবার কে ডাকছে, দোকানে এসছে, ওরও দেখতে হবে। ওই দেখো গেছে দেখতে। আমি বাথরুম আটকে দিয়েছি, আর ঢোকা যাবে না, অনেক হিসি করেছিস। আয় হোদল চলে আসবে, আয় এখানে পাকা চলছে, আয় দিদু চা করে নিয়ে আসুক, আয় এই আয় আয় আয়, ওখানে বস, ও পাকা চলছে ওখানে বস, দিদু চা করে নিয়ে আসুক, তারপরে চা খাবো, চা বিস্কুট খাবো, বসো। হুম দিদা চা করবে, আমরা খেয়ে তারপরে বাড়ি যাব। একে রাখা যাবে না গরমে, দেখো কত বড় জিভ বেরিয়ে গেছে, এত বদমাইশি করে। হয়েছে আদর খাওয়া দিদুর? হয়নি? হ্যাঁ চল এবার বাড়ি চল। হ্যাঁ চল, হ্যাঁ চল, চল বাড়ি চল। হ্যাঁ চল,
দেখিস মা।
আবার হোদল না চলে আসে। হ্যাঁ চল বাড়ি চল, হিসি করে একটুখানি হিসি করে চলো।
হ্যাঁ, বাথরুম আটকে রেখেছি, বাথরুমটা আটকে রেখেছি। হ্যাঁ, তুমি কোথায় হিসি করবে? ওরে বাবা, বাথরুম আটকে রেখেছি। ও এখন হিচু করতে যেতে পারছে না। যাও হিসু করে নাও, তারপর আমরা বাড়ি যাব। হ্যাঁ, ও দেখো তোমার ডেরামে করছে, ও উল্টে পড়ে গেছে দেখো হিসি করতে করতে। চলো হয়ে গেছে, এবার বাড়ি চলো। সন্ধে হতে না হতেই হুলোর খিদে পেয়ে গেছে, তাই ওকে আগে দিয়ে দিলাম খেতে। এখন সন্ধে দেবো, সব কটাকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। এখানে অনেক মশা থাকে, আর হুলো আসলে পম হেভি চেঁচামেচি করে, তাই আগে ওদের ঢুকিয়ে নিয়েছি, তারপরে ওকে খেতে দিলাম। পম থাকলে হুলোকে খেতে দিতে চায় না, মুখ করে, প্রচুর চেঁচামেচি করছিল। ওদেরকে আগে ঢুকিয়ে দিলাম। এখনও ওখানে বসে বসে আমার পেছনেই রয়েছে, কুচকুচ করছে, আমি আটকে রেখে দিয়েছি। হুলো খেয়ে যাবে, তারপরে আবার বার করব। ওদিকটা কীরকম লাল হয়ে রয়েছে, ঝড় হওয়ার কথা তো বলেছে, এখন হবে কি না কে জানে। সন্ধে দেব। তখন থেকে ও পমভুতুর জন্য আসতে পারছিল না, বেড়ার ওই সাইডে বসে ম্যাও ম্যাও করছিল, তাই ওকে দিয়ে দিলাম। এখন এই সন্ধে পুজো দেব, দিয়ে মুড়ি মাখবো, আমরা সবাই খাবো। ওকে আগে দিয়ে নিলাম, খাওয়া হলেই পালাবে, আর থাকবে না এখানে।